প্রয়াত গোপাল মুখার্জির স্মরণে বারাসাত পৌরসভার 20 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস ও যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির ও এলাকার গুণীজন ও শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বাদু হেলথ সেন্টার প্রাঙ্গণে। এই স্বেচ্ছায় রক্তদান উৎসবে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ উদ্বোধন করেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। উপস্থিত ছিলেন বারাসাত পৌরসভা পৌরপ্রধান অশ্বনী মুখার্জি, উপপৌরপ্রধান তাপস দাশগুপ্ত, বারাসাত পৌরসভার পৌর পরিষদ সদস্য তথা 20 নম্বর ওয়ার্ডের পৌরপিতা পান্নালাল বসু, বারাসাত শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পৌর পরিষদ সদস্য অরুণ ভৌমিক, বারাসাত পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর বিবর্তন সাহা, বারাসাত 1 নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শঙ্খ চ্যাটার্জি, বারাসাত 2 নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহসভাপতি মোহাম্মদ ইফতিকার উদ্দিন, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মানস ঘোষ, কর্মাধ্যক্ষ মান্নান আলী, 20 নম্বর ওয়ার্ডের সভাপতি তপন মুখার্জি, বাদু বারাসাত INTTUC এর সম্পাদক এবং 20 নম্বর ওয়ার্ড রক্তদান উৎসব কমিটির কোষাধ্যক্ষ তাপস মোদক, উত্তর 24 পরগনা জেলা তৃণমূল কংগ্রেস শিক্ষা সেলের নেতৃত্ব এবং 20 নম্বর ওয়ার্ড রক্তদান উৎসব কমিটির সম্পাদক ভাস্কর কুণ্ডু, বিশিষ্ট সমাজসেবী আসাদুল মণ্ডল সহ এলাকার বিশিষ্টজনেরা। এই স্বেচ্ছায় রক্তদান উৎসবকে ঘিরে এলাকাবাসী উৎসাহ ও উপস্থিতি ছিল চোখে পড়ার মতন।
মোটামুটি বাদুবাজার বাদু এলাকায় আমরা বছরে একবার রক্তদান শিবির করি এবং প্রত্যেক মানুষকে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিই। সারা বছরই আমরা ওয়ার্ডে ঘুরে বেড়াই এবং ঘুরে বেরিয়ে যেটা মানুষকে আমরা বলি যে আমাদের রক্ত বলেছে রক্তদান শিবিরে সবাইকে উপস্থিত থাকার কথা বলি এবং সে ছোট বড় সবাইকে, এবং সেই উৎসাহটা তাদের মধ্যে থেকে আমাদের প্রেরণা যোগাচ্ছে। আমাদের এই উৎসাহটা এই জন্যেই যে আমরা ডিসেম্বরের এই সময় করি, প্রত্যেকটা মানুষের উৎপ্রেরণা আমাদের সহযোগিতা করে। এই জন্যে আমরা এই প্রতি বছর এই সময়টাই আমরা রক্তদান শিবিরটা করি।
আমরা দেখলাম মহিলা রক্তদাতাদের সংখ্যা বেশ চোখে পড়ার মতো।
একদম একদম, এটা ঠিকই বলেছেন আপনারা। মহিলারা আগে যা ভয় করতো, এখন আমি বলছি আমার বাদু এলাকা খুব পুরনো এলাকা। আগে এখানকার মহিলারা বেরোতো না, বেরোতেন না, কিন্তু আমরা আসার পর থেকে মহিলারা যেন অটোমেটিক সব চলে এসছে তৃণমূলের সঙ্গে এবং সাথে, এবং তৃণমূলের সঙ্গে সাথে এসে এবং তাদের শুধু বলেছিলাম রক্তটা দেওয়াটা কোনো খারাপ কাজ নয়, রক্ত দিলে শরীরের রক্তটা কমে না। আমার যখন প্রথম রক্ত হয়, প্রথম রক্তদান শিবির হয়, তখন আমরা দুজন তিনজন পেয়েছিলাম। আস্তে আস্তে তাদের মুখ থেকে আস্তে আস্তে ঘরের বউরা পর্যন্ত বেরিয়ে এসছে রক্তদান দাতা হিসেবে।
কোন ব্লাড ব্যাংকের সাহায্যে এটা হচ্ছে?
এটা আমরা আরজিকর ব্লাড ব্যাংকের সাহায্য হচ্ছে।
শুধু রক্তদান নয়, কৃতি ছাত্রছাত্রীদেরও সংবর্ধনা আছে।
শুধু কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দিয়েছি, যারা আমরা দুদিন আগে শুক্রবারে আমরা তাদের পরীক্ষা নিয়েছি কৃতি ছাত্রছাত্রীদের, তাদের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। আমাদের মাননীয় খাদ্যমন্ত্রী এলে তাদের হাতে পুরস্কারটা তুলে দেওয়া হবে। এবং আজকে যেটা করেছি, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের আঁকা প্রতিযোগিতা, যে আঁকাটা আপনারা এখানে দেখছেন সব তাদের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা পুরস্কার বিতরণ করব। আর এবারে আমরা যেটা চিন্তা ভাবনা করেছিলাম যে দেখুন, আমরা তো রক্তদানের গিফট হিসাবে দিই না, একটা দেখুন যারা রক্ত দেয় তারা একটা চিন্তা ভাবনা করে যে কি করে। আমরা এবারে দেখলাম কারোকে গিফট দেবো না, কারোকে কোনো পুরস্কার বিতরণ দেবো না বা কোনো কিছু দেবো না। আমরা বললাম যে রক্তটা দিচ্ছে তাদের উপকারের জন্যে আমরা চিন্তা ভাবনা করেছি যে মাছ আস্ত একটা করে মাছ দিয়ে দেবো, তারা বাড়ি গিয়ে ওটা ঝোল করে খেয়ে নেবে। এটার জন্যে আমাদের যে তৃণমূল সব, আমরা যা বাদু তৃণমূল কংগ্রেসরা আছি, সবার মধ্যে আমাদের একটা মিটিং হয়, মিটিংয়েতে আমরা এই সিদ্ধান্ত নিই মানুষকে এইটা দেওয়া যায়, মানুষ কীরকম গ্রহণ করে দেখি। তা মানুষ দেখলাম খুব সুন্দরভাবে প্রত্যেকে বলছে না এইটা খুব ভালো কাজ করেছে। এর জন্যে সবাইকে আপনারা এসে যে এই সহযোগিতা করছেন বা এ করছেন, এর জন্যে আমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।
নাম ও ডেজিগনেশন।
হ্যাঁ,
নাম ও ডেজিগনেশন।
আমার নাম হলো পান্নালাল বসু, আমি বারাসাত পৌরসভার, আমি হলাম CIC, chairman in council education.